আমার এখানে আইসো, আমি বলবো আর কি। আমার কাছে এসে ধরো, এটারে বলে জাম, কালো জাম, মিষ্টি কালো জাম না, ফল কালো জাম। আমরা গ্রামে যখন আসি এই বর্ষাকালে, বর্ষা ঠিক না, গ্রীষ্মকালের শেষের দিকে এই জাম প্রচুর ফলে। এবং গ্রামের এই যার বাড়িতে জাম গাছ আছে আমরা সেই বাড়িতে হানা দিতাম। সাত্তারের গ্রামের বাড়িতে এসেছি। সেতু সাত্তার আমার ভাতিজি সেতারা, তার হাজব্যান্ডের নাম সাত্তার, আমার খুব স্নেহভাজন। তার বাড়িতে হঠাৎ ঢাকা আসার পথে ফোন দিল যে তার বাসায় চলে আসতে। শেফালির এসেছে, নাজমারা, ওরা সবাই বড় ভাইয়ের ফ্যামিলির সবাই এসেছে। তো সেই হিসাবে আমিও চলে আসলাম। এসে তো বিশাল খাওয়া দাওয়ার সাথে পুকুর থেকে মাছ তোলা, এবং দেখাও তুমি পুকুরটা ঘুরে দেখাও, সাত্তার বাড়িটা দেখাও। এবং শেষ পর্যন্ত আমরা মোটামুটি খাওয়া দাওয়ার মধ্যেই আছি। একদম সাত্তার বাড়িতে যাও, বাড়ি থেকে ঘুরে দেখাও লাল বাড়িটা। কথা বললে তুমি তো বলতেই পারো। কি কি গাছের কাছে যাও।
মিরাজ ভাই, আপনি কিছু বলতে চান?
ভাই।
বেশি করলে আমি অরিজিৎ সিং কণ্ঠে গান গাই।